আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। বিশাল একটি শোরুম, ডিসপ্লে তো অনেক গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের কালেকশনে অনেক গাড়ি আছে, প্রিমিও আছে দুইটা, অ্যালিয়ন আছে, এক্সফিল্ডার আছে, তারপর হোন্ডা অ্যাকর্ড আছে, হুন্ডাই সান্তাফি আছে, টয়োটা RAV4 আছে, এক্সিও আছে, টয়োটা একুয়া আছে, হাইব্রিড হায়েস আছে, অনেকগুলো কালেকশন আছে।
গাড়ি কালেকশন রয়েছে অনেক, এবং প্রোবক্স রয়েছে, ফিল্ডারও রয়েছে এবং র্যাফোরও রয়েছে, বেশ কিছু গাড়ি রয়েছে।
জি জি
ভাইয়া আমার পছন্দের গাড়ি দেখবো আজকে, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি প্রিমিও গাড়ি। আপনার কাছে প্রিমিও, এক্সিও এবং এলিয়ন গাড়ি, ফিল্ডার গাড়ি একটু কালেকশন বেশি থাকে।
জি,
আমরা প্রিমিও দুটি গাড়ি দেখি, আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং খুব স্মার্ট গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। আমরা পালকালা গাড়ি দিয়ে শুরু করি।
এটা হচ্ছে 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, পাল কালার, ভিতরে ভেজ ইন্টেরিয়র,
কালারটি কি অরিজিনাল আছে?
টাচ আপ করা হয়েছে।
টাচ আপ করা হয়েছে।
জি,
প্যাকেজটি কি ছিল ভাইয়া?
FL package, FL package.
FL package. খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আর আপনি তো ম্যাক্সিমাম সময় ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন।
জি, আমরা ফ্যামিলি ইউজের গাড়িগুলো বেশি কিনি, কালেক্ট করাই,
আচ্ছা, সেই ক্ষেত্রে চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
আরো বেশি ইউজ করতে পারবে।
আরো বেশি ইউজ করা যাবে।
জি, আরো বেশি ইউজ করতে পারবে।
প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল,
হেডলাইট, ব্যাকলাইট ভাইয়া?
হেডলাইট, ব্যাকলাইট, ব্যাকলাইটগুলো আমরা চেঞ্জ করছি, হেডলাইটগুলো অরিজিনাল আছে,
আচ্ছা, হেডলাইট অরিজিনাল রয়েছে। আর একটু জানবো যে সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে ভাইয়া?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
আর যেহেতু এই মুহূর্তে টাচ আপ হয়েছে, তার মানে বডি ফ্রেশই রয়েছে। এবং পেছনের গ্লাসটি হচ্ছে হালকা প্রাইভেসি গ্লাস,
ব্যাক ওয়াইপার, এটা
ব্যাক ওয়াইপার রয়েছে, সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, এই যে সিএনজি বোতলটা।
খুব সুন্দর কার্পেটিং করা হয়েছে এবং সিএনজি এলপিজি ইনস্টল করার পর আসলে কার্গো স্পেস ভালোই থাকে এই গাড়িতে। ব্যাকলাইট নতুন করে লাগিয়েছেন।
হ্যাঁ, ব্যাকলাইট দুটো আমরা নতুন লাগাই।
ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা ভালো আছে।
আমরা একটু পেছনের সিটে দেখি।
সিট কভারগুলো লেদার ইউজ করা।
এই গাড়ির সাথে সিট
না, যে কাস্টমার ছিল উনি লাগাইছে।
আফটার মার্কেট। আচ্ছা, আর্মরেস্ট রয়েছে, সিট কাভারগুলো ফ্রেশই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে। একটু সামনে একটু রোড দেখি।
উডেন ফিনিশ ভালোই লাগে।
অপটিক্যাল মিটার আছে, উডেন প্যানেলও আছে।
গাড়ির সাথে সেটটি রয়েছে এখনো,
জি, সাথে
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
ভালো আছে, এসি ইঞ্জিন খুবই ভালো আছে, খুবই ঠান্ডা হয়।
ঠান্ডা হয় তো?
এখন আপাতত মানে নিয়ে কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ। স্টারিং থেকে কোনো রকম অপশন নেই, ফুল শেপের গাড়িতে আসলে অপশন থাকে না স্টারিংয়ে। প্রতিটি সুযোগ কি আছে ভাইয়া?
জি, প্রত্যেকটা সুইচ ঠিক আছে।
একটু কষ্ট দিয়ে ভাইয়া আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই।
জি জি
2003-এর মডেল,
জি, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
9 রেজিস্ট্রেশন, খুব সুন্দর হিট প্রুফ রয়েছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, ব্যাটারিও ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন ভাইয়া? জেনারেল সার্ভিস তো করেছেন ইঞ্জিনের?
হ্যাঁ, যা যা দরকার ছিল আমরা করে রাখছি, মানে আপাতত আমরা নিয়ে আর কিছু করা লাগবে না।
Air filter, Mobil filter, AC filter ভাইয়া চেঞ্জ করে রেখেছেন।
হ্যাঁ, এগুলো আমরা চেঞ্জ করে রাখি, প্রত্যেকটা গাড়িতেই আমরা এগুলো চেঞ্জ করে দিই।
এবং সামনে মার্সেলটিও অরিজিনাল কালার আছে, বুঝে যাচ্ছে রং করা হয়নি। তার মানে এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি,
তারপরে যারা আসবেন, আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
টেস্ট ড্রাইভ দিবেন, কোনো কাজ যদি বের করতে পারেন আমাদের বলবেন, আমরা করে দিই।
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন।
হ্যাঁ, অবশ্যই চেক করে কিনি, আপনিও চাইলে চেক করে নেবেন।
জি, তারপরে আপনার গাড়ি শোরুমে আনার আগে তো অবশ্যই যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি, আমরা ফুল কমপ্লিট করে ডিসপ্লে করি, নিজেরা টেস্ট ড্রাইভ দিয়ে আবার ঢুকাই শোরুমে।
2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পাল কালার।
9 রেজিস্ট্রেশন, পাল।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা দাম চাচ্ছি 13,80,000 টাকা
13,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। অবশ্যই কথা বলার সুযোগ।
জি, আমরা নেক্সট গাড়িটি দেখি। প্রিমিও সম্ভবত তিনটি রয়েছে এই মুহূর্তে আপনাদের শোরুমে।
হ্যাঁ, তিনটি আছে, একটা হচ্ছে 4-এর আর দুইটা হচ্ছে 3-এর, আর দুইটাই 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, আমরা তিনের মডেল দুটি দেখি, আমরা চারের মডেল গাড়িটি একটু দেখিয়ে দেবো লাস্টে।
জি,
এই গাড়িটিও তিনের মডেল, ঢাকা মেট্রো গো 25 সিরিয়াল একটি গাড়ি, ব্ল্যাক কালার। রেজিস্ট্রেশন কবে ভাইয়া?
9,
9। তারপরে দুটি গাড়ি 9 রেজিস্ট্রেশন।
দুইটি 9 registration, different, টাচ আপ করা হয়েছে,
touch up করেছেন? টাচ আপ করা হয়েছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে,
হেডলাইট, ব্যাকলাইট ভাইয়া?
হেডলাইটগুলো অরিজিনাল আছে, ব্যাকলাইটগুলো আমরা চেঞ্জ করছি।
ব্যাকলাইট চেঞ্জ হয়েছে। রিমটিও খুবই সুন্দর। 7-8 মাস ইউজ করা যাবে তো অনায়াসে ভাইয়া?
জি জি, 7-8 মাস ইউজ করতে পারবে।
আমরা তো ব্যাক সাইডে দেখি। এবারে সিএনজি কি এলপিজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। হালকা প্রাইভেসি গ্লাস। আমরা একটু কার্গো স্পেসে দেখি।
জি,
প্যাকেজটি কি ভাইয়া এই গাড়িতে?
এটা এফএল প্যাকেজের গাড়ি, দুইটাই সেম প্যাকেজের গাড়ি, অপটিক্যাল মিটার আছে, উডেন আছে।
এফএল প্যাকেজ। আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা আছে এবং প্রয়োজনীয় জিনিসপত্র তো রয়েছে।
জি, এই যে,
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। ব্যাকলাইট চেঞ্জ করেছে।
হ্যাঁ, ব্যাকলাইটগুলো আমরা চেঞ্জ,
আর এখন তো আসলে টয়োটা ব্র্যান্ডের গাড়ির পার্টস অ্যাভেলেবেল পাওয়াই যায়।
সবই পাওয়া যায়।
আমরা একটু পেছনের সিটে দেখি।
দেখেন,
এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ। নতুন লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ, আমরাই নতুন লাগাইছি এটা।
আচ্ছা, আপনারা নতুন লাগিয়েছেন, তার মানে আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে, ভালোই লাগে। প্রিমিও গাড়ি আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর গাড়ি, খুবই স্মার্ট গাড়ি, বিশেষ করে ফ্যামিলি ইউজের জন্য। প্রিমিও গাড়ি আসলে কমার্শিয়াল ইউজও হয়, অনেক রেন্টেকারও ইউজ হয়। উডেন ফিনিশ ভালোই লাগে এবং খুব চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে গাড়িতে। অ্যান্ড্রয়েড প্লেয়ার কি ছিল নাকি আপনারা লাগিয়েছেন?
এটা লাগানোই পাইছিলাম আমরা।
আচ্ছা, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। আর যেহেতু ওল্ড মডেলের গাড়ি, সেক্ষেত্রে তো স্টারিংতে কোনো রকম অপশন নেই। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে, ভালো এসি ইঞ্জিন খুবই ভালো আছে, মানে আপাতত নিয়ে কিছু করা লাগবে না,
এসির পারফরমেন্স ভালো তো? স্টারিংয়ের কাভারটি চেঞ্জ করে নিলে আরও বেশি ভালো লাগবে।
প্রয়োজনে চেঞ্জ করে দিব।
জি, এই মুহূর্তে যিনি গাড়ি কিনবেন তার জন্য তো আসলে নতুন গাড়ি, তার জন্য পুরাতন না। হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ভালো আছে, ইঞ্জিন এসি সবই ভালো আছে।
মানে ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
হ্যাঁ
VVTi engine, battery condition ভালো আছে তো?
ভালো আছে,
Air filter, Mobil filter, AC filter change করার প্রয়োজন আছে?
এগুলো চেঞ্জ করা আপাতত লাগবে না, না আপাতত প্রয়োজন নেই।
আপাতত প্রয়োজন নেই। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি অবশ্যই আমরা করে দিব।
2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল।
25 serial, black colour.
জি, এটাও 13,80,000 টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি, দুটোই সেম দাম।
13,80,000 টাকা। দুটি গাড়ি সেম প্রাইসের, পাল কালার এবং ব্ল্যাক কালার, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি,
আমরা এই গাড়িটা একটু দেখিয়ে দিই। 2004-এর মডেল
এটা 2004-এর মডেল,
আর রেজিস্ট্রেশন ভাইয়া
রেজিস্ট্রেশন হচ্ছে 2009,
2009। টাচ আপ তো অবশ্যই করেছে।
টাচ আপ করা।
আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিই। সিএনজি কিংবা এলপিজি করা আছে?
জি, সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। এই গাড়িতে সেফটি বাম্পার নেই, চাইলে সেফটি বাম্পার ইনস্টল করা যাবে। সিএনজি করার পরও যথেষ্ট স্পেস রয়েছে। এই গাড়িতে কার্পেটিং করা নেই, এখন কার্পেটিং করা যায়, ভালোই লাগে। আমরা একটু পেছনের সিটে দেখি।
জি,
সিট কাভারগুলো মোটামুটি ভালোই রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিংবা ডিভিডি প্লেয়ার নেই।
এটা অরিজিনাল যে অডিও প্লেয়ার থাকে জাপান থেকে আসে সেটাই আছে audio player.
জি, অরিজিনাল সেটই রয়েছে। এখন চাইলে একটি Android Player install করা যাবে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া অরিজিনালটি আছে।
হ্যাঁ, অরিজিনালটাই আছে,
এসির পারফরমেন্স ভালো তো?
ভালো আছে।
প্রত্যেকটি গাড়িতে হিটপ্রুফ রয়েছে।
জি।
ঠিক আছে, সম্ভবত ওয়াশ পলিশ এখনো ফাইনালি করেননি, বোঝা যাচ্ছে।
না, এখনো এটা ওয়াশ পলিশ করা হয়নি, আমরা করে দিব।
কন্ডিশন ভালো আছে তো ভাইয়া ইঞ্জিন?
ভালো আছে, ভালো আছে।
আর আপনার প্রত্যেকটি গাড়িতেই আসলে air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করে রাখেন, জেনারেল সার্ভিসটি দিয়ে রাখেন।
এগুলো আমরা চেঞ্জ করে রাখি।
2004-এর মডেল,
জি, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন, তিনটি গাড়ি 9 রেজিস্ট্রেশন,
জি, তিনটে গাড়ি 9 রেজিস্ট্রেশন।
দুটি গাড়ি হচ্ছে 3-এর মডেল আর এই গাড়িটি হচ্ছে 4-এর মডেল।
এটা হচ্ছে 4-এর মডেল।
সিএনজি ইনস্টল করা আছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা দাম চাচ্ছি 15,80,000 টাকা।
15,80,000 টাকা asking price.
জি, Asking price,
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, গরম পড়েছে, আর সময় নিব না। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 9 নাম্বার রোড, 6 নাম্বার প্লট, ভাই ভাই এন্টারপ্রাইজ।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01628994647।
আমার তো হোয়াটসঅ্যাপে করা আছে।
জি অবশ্যই।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।